নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু 10 ফুট চওড়া ঢালাই রাস্তা আছে। এই ঢালাই রাস্তার পাশেই কিন্তু আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের বাড়ি নিয়ে এসেছি। বাড়িটির যাবতীয় সব কিছুই আপনাদের দেখিয়ে দেব। তার আগে আপনারা একটু রাস্তার লোকেশান সম্পর্কে একটু ভালোভাবে লক্ষ্য করে জেনে নেবেন বন্ধুরা। বাড়ির পজিশান থেকে কিন্তু মাত্র 2 কিলোমিটার দূরত্বে আছে চাম্পাহাটী রেলওয়ে স্টেশন এবং 5 কিলোমিটার দূরত্বে আছে আপনার বারুইপুর রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা চলুন এবার আপনাদের বাড়ির পজিশানটি দেখাই। তো বন্ধুরা যেতে যেতে একটু বাড়ির লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই বাড়িটি অবস্থিত কাটাখাল নামক একটি জায়গায়। বন্ধুরা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই এই বাড়ির পজিশন আপনারা পেয়ে যাবেন। আপনারা হাঁটতে হাঁটতে অলরেডি বাড়ির পজিশনের সামনেই চলে এসেছি বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এই আপনার বাড়ির পজিশন, একদমই ব্র্যান্ড নিউ বাড়ি আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। বাড়ির পেন্টিংয়ের কাজও অল কমপ্লিট করা আছে এবং বাড়ির কিন্তু এটি সদর গেট আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এটি কিন্তু সদর গেট আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। সদর গেট দিয়ে ঢুকতেই কিন্তু আপনারা ডান সাইডে একটি সুন্দর ঠাকুরের মন্দির পেয়ে যাবেন, লক্ষ্মীনারায়ণের মন্দিরটি ওয়াল যাবতীয় কমপ্লিট করা আছে। বাড়ির মালিক কিন্তু এখানে অলরেডি বসবাস করছে এই মুহূর্তে এবং 10 কাঠা জায়গার উপর কিন্তু এই বাড়ির পজিশন আছে বন্ধুরা। বাড়ির পজিশনে আপনারা A to Z সব রকম যাবতীয় ব্যবস্থা পেয়ে যাবেন। দেখেন বন্ধুরা, বাড়ির পজিশনে কিন্তু আপনারা একটি কল পেয়ে যাচ্ছেন, শাওয়ার সিস্টেমও বাইরে পেয়ে যাচ্ছেন, ওটি বাথরুম আছে বন্ধুরা এবং টাইম কলের ব্যবস্থাও আপনারা পেয়ে যাবেন এখান থেকে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন। এবং অল বাড়ির পজিশন কিন্তু বাউন্ডারি দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা।
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকব। বাড়ির মধ্যে ঢুকতেই কিন্তু আপনারা অনেকটাই বড় স্পেস বারান্দা পেয়ে যাচ্ছেন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। ওখান থেকে শুরু করে একদমই এই মাথা পর্যন্ত আপনারা অনেকটাই বড় বারান্দা পেয়ে যাচ্ছেন। এবং এটি একটি রুম বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। রুমের মধ্যে আপনারা দুটি উইন্ডো পেয়ে যাচ্ছেন, একটা পিছন সাইডের উইন্ডো এবং একটি সামনের সাইডের উইন্ডো পেয়ে যাচ্ছেন। দেখে নিন বন্ধুরা, বাড়ির মধ্যে অল যাবতীয় কাজ কিন্তু আপনারা কমপ্লিট পেয়ে যাবেন, একটি কাজও কিন্তু বাকি নেই। বাড়ির মধ্যে প্রত্যেকটি কাজ আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এবং নিচে কমন মেঝে করা আছে। এটি একটি রুম আছে বন্ধুরা, এবং বাড়ির উপরে কিন্তু অ্যালবেস্টার দেওয়া আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এবং এটি আরও একটি রুম আছে বন্ধুরা, প্রত্যেকটি রুমে কিন্তু আপনারা দরজা পেয়ে যাবেন। এবং এই রুমটিতেও দুটি উইন্ডো পেয়ে যাচ্ছেন, একটি পিছন সাইডে উইন্ডো পেয়ে যাচ্ছেন এবং একটি সামনের সাইডেও উইন্ডো পেয়ে যাচ্ছেন, মানে বারান্দা সাইডে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এবং ইলেকট্রিক ব্যবস্থাও আপনারা অল কমপ্লিট পেয়ে যাচ্ছেন। বাড়ির মালিক কিন্তু এই মুহূর্তে এই বাড়িতে বসবাস করছে, কাগজপত্র A to Z all complete করা আছে। আপনারা আসলেই অবশ্যই আপনাদের বাড়িটি দেখানো হবে। এবং মিটার বক্সও বাইরের সাইডে করা আছে। এবং এটি কিন্তু বাথরুম আছে, ইন্ডিয়ান বাথরুম, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। আপনারা চাইলে এখানে কিন্তু কোমোড পায়খানাও বসাতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। বাথরুমের মধ্যে কিন্তু শাওয়ার সিস্টেমও আপনারা পেয়ে যাচ্ছেন, একটু দেখে নিন। এবং লাইটের ব্যবস্থাও করা আছে, দরজাও কমপ্লিট বসানো আছে, A to Z সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটি কিন্তু একটি বেসিং, মানে আপনার কিচেনের সাথে সেট আপ করা আছে, কিচেন রুম আছে এটা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এটি কিন্তু কিচেন রুম আছে, একটু লক্ষ্য করে দেখবেন।
অল যাবতীয় কাজ কিন্তু আপনারা এই বাড়ির পজিশন থেকে কমপ্লিট পেয়ে যাবেন। আপনারা আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে কিন্তু পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। পার্টি পলিটিক্যালের আপনাদের এক টাকাও দিতে হবে না এবং ক্লাবকেও আপনাদের এক টাকাও দিতে হবে না। শুধুমাত্র বাড়ির মূল্যবান দাম দিয়ে আপনারা বাড়িটি কিনবেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের ডেসক্রিপশান বক্সে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকেও নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই বন্ধুরা। বাড়ির কিন্তু উঠোন সাইডটা কিন্তু অনেকটাই বড় আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন।
মাজা বলো মাজা।
একদমই মাজা ঘষা কমপ্লিট করা আছে। রাস্তার পজিশন থেকে কিন্তু বাড়ির পজিশন অনেকটাই উঁচু করা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। রাস্তা থেকে কিন্তু বাড়ির পজিশন অনেকটাই উঁচু,
জীবনে জল টল জমবে না।
2-3 ইঞ্চি মতো উঁচু করা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশন আছে বন্ধুরা। এবং বাড়ির উঠোনের পাশেই কিন্তু একটি স্টোর রুম করা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এটি কিন্তু স্টোর রুম, বাড়ির যাবতীয় জিনিস কিন্তু এখানে আপনারা স্টোর করে রেখে দিতে পারবেন। এবং চলুন আপনাদের বাড়ির পিছন সাইডটা একটু দেখিয়ে দিই। বাড়ির পিছন সাইডে যাওয়ার জন্য কিন্তু একটি গেট করা আছে, গেট খুলে আপনারা বাড়ির পিছন সাইডে সুন্দরভাবে চলে যেতে পারবেন। এটি বাড়ির পিছন সাইড। আবারও বলছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। টোটাল 10 কাঠা জায়গার উপর কিন্তু এই বাড়ির পজিশন আছে বন্ধুরা। বাড়ির দামটিও আপনাদের জানিয়ে দেবো, তার আগে আপনারা একটু বাড়ির পিছন সাইডের পজিশনটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এটি কিন্তু বাড়ির পিছন সাইড আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এটি বাড়ির পিছন সাইড আছে। আপনার বাড়ির জায়গা সহ এই বাড়িটি বিক্রি আছে। আপনারা দেরি না করে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। এবং বাড়ির জায়গার পজিশান কিন্তু আসছে বন্ধুরা। এই যে উঁচু ঢিবে করা আছে, একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, উঁচু ঢিবে করা আছে। এই উঁচু ঢিবে পর্যন্ত কিন্তু আপনার বাড়ির জায়গার পজিশান আসছে বন্ধুরা। টোটাল 10 কাঠা জায়গার পজিশান আছে। বাড়ির পজিশান থেকে এই পর্যন্ত কিন্তু আপনার বাড়ির জায়গার পজিশান আসছে। মানে আপনারা যদি এই বাড়িটি নেন তাহলে আপনারা কিন্তু বাড়ি সমেত এই জায়গার পজিশান পেয়ে যাচ্ছেন, এতটা জায়গা। পিছন সাইডে আপনারা কিন্তু যদি চান সুন্দর বাগান করার বা সুন্দর গাছপালা লাগানোর জন্য যদি চান, সেটিও আপনারা করতে পারেন কিন্তু।
যদি মনে করেন যে আপনারা পিছন সাইডে একটু সুন্দর বাগান চাষ করবে, অনেকটাই জায়গা পেয়ে যাবেন। এই জায়গার উপর কিন্তু আপনারা নানান রকম শাক সবজি চাষ করতে পারেন। এবং বাড়ির সাথে কিন্তু আরও একটি সুবিধা আছে, আপনারা কিন্তু এই যে 10 কাঠা জায়গার যে পজিশান দেখতে পাচ্ছেন, এই পজিশান বরাবর করে স্ট্রেট করে একটু হাত দিয়ে দেখাচ্ছি আপনাদের, এই যে এখান থেকে স্ট্রেট করে ওই পর্যন্ত করে কিন্তু আপনারা পুকুর পেয়ে যাবেন। একদম ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন, সামনের পজিশান থেকে এই পর্যন্ত করে কিন্তু আপনারা পুকুর পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা মাছ চাষও করতে পারবেন, মাছ ফেলে কিন্তু সুন্দরভাবে আপনারা চাষ করতে পারবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। আপনারা দেরি না করে কিন্তু আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এবং বাড়ির দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে বাড়ি নিলে মাত্র 28 লাখ টাকায় কিন্তু এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। 10 কাঠা জায়গা সহ এই অল কমপ্লিট করা বাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা দেরি না করে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। বাড়ির পিছনে কিন্তু সুন্দর সুন্দর আপনারা গাছ পেয়ে যাবেন, যেমন জাম গাছ আছে, কলা গাছ আছে, এদিকে কিন্তু কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, নারকেল গাছ আছে, সব রকম গাছ কিন্তু কম বেশি আপনারা পেয়ে যাবেন। দেখে নিন, এখানে কিন্তু জায়গার উপরে কিন্তু আপনারা নারকেল গাছ পেয়ে যাচ্ছেন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। আর ওটি কিন্তু চালতা গাছ আছে। কম বেশি গাছ কিন্তু আপনারা জায়গার পজিশান থেকে পেয়ে যাচ্ছেন, বাড়ির জায়গার পজিশান থেকে। তো আপনারা দেরি না করে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন, আপনাদের সেবায় সর্বদা কিন্তু নিযুক্ত থাকবো। এবং বাড়ির পজিশান থেকে মাত্র 5 মিনিট গেলেই কিন্তু আপনারা কাটাখাল বাজার পেয়ে যাবেন। ওখানে এটিএম, মাছ বাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, A to Z সব রকম সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই আপনারা কিন্তু এই বাড়ির পজিশান পেয়ে যাচ্ছেন। তো আপনারা দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এবং কাগজপত্র A to Z সব কিছুই কিন্তু কমপ্লিট করা আছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।